সবাইকে Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আপ্যায়নের সব অতিথিরা ছিলেন। এই যে বোটগুলো যাচ্ছে, এই বোটে চড়েই ওনারা বেরিয়ে যাচ্ছেন জঙ্গল সাফারিতে। আর হ্যাঁ, এখনো কিন্তু কুয়াশা ছাড়ায়নি, চারিদিকে দেখুন সাদা হয়ে আছে।
এই জোয়ার উঠে গেছে তো,
ওদিকে পাখিরালয়, পাখির জঙ্গলের ওপারে পুরো সাদা, এখান থেকে একটু দূরে দেখলেই পুরো সাদা। আর এখন বনমুখ শুরু হয়ে গেছে।
শুরু গেছে। তা এখন রান্না করতে যাবো যে কি করবো, তো বাবা না জাল বাবো, কোন দিকে যাবো
কেন জল উঠেছে বলে তুমি থোপা বাবা জাল বাবা সব করবো? এই জোয়ার কিন্তু একটু বেলার দিকে উঠতো যখন মরানি ছিল, আর এখন সকাল সকাল উঠে গেছে।
এখন? এ জোয়ার উঠলি মন না আমার কিরম একটা হয়।
তুই সকালবেলা খালি পাই কেন?
এ খালি ভাই ওই মুরগি ছাগল বের করবো, ওই জুতো পায়ে গেলি ওই উঁচু রাস্তায় উঠতে গিয়ে যদি পা স্লিপ করে তা খুলতেই আয় না, থাক আমার ঠান্ডা অত লাগবে।
কোনো মানে হয়? তুই পামশু পড়েছিলে সকাল থেকে দেখলাম, তারপরে তুই সেই মানুষ এই ঠান্ডা মাটিতে খুলে দিচ্ছ।
ও থাক, মাটি একটু পাতলায় লাগার দরকার আছে, সারাক্ষণ অত গরম থাকলে হয় না।
না, সে দুপুরবেলাটা করলে ঠিক আছে, এখন তো
সকালে কি রাঁধবো মন তো করতো,
সকালবেলা তো ডেলি দিন রান্না বান্না হয়, বেশি ভারী হয়, পাতলার উপরে হয়, দুপুরবেলাটা বেশি ভারী করে হয়। তো আজকে সকালবেলায় একটু ভারী করে করলে সারাদিনের আর চাপটা থাকবে না।
আজকে সকালে হয়ে যাক। তা তুমি এক কাজ করো, মাছ টাছ বের করতে লাগো, আর আমি ছাগল মুরগিগুলো বের করে নেই। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, সকালবেলা আমাকে কি কাজ ভালো লাগবে।
হ্যাঁ, ছাগল এদিকে ডাকাডাকি করছে,
যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে মুরগি ছাড়বো, তারপর ছাগল বের করবো। ছাগলের খাবার টাবার সব রেডি করে বাইরে আনিছে, সব রেডি করা।
সেদ্ধ টেদ্ধ করা সেসব বাগানে।
এখন ছাগলগুলো বের করে খাবার দেবো,
মুরগি বাইরে ছাড়তে হবে না, মুরগি নেটের মধ্যেই ছাড়ো এখন,
নেটের মধ্যেই ছাড়বো।
কেননা বাইরে এখনো ওই ঘাসে কুয়াশা। সবাই চারিদিকে যে যার কাজ, যাদের ছাগল গরু আছে সকালবেলা বের করছে। ওই মাথায় দেখো এক পাল ছাগল নিয়ে আসছে এদিকে।
হ্যাঁ, তাই তো আমি লক্ষ্য করছি যে কারা ওই মাঠে নামিয়ে দেবে।
হ্যাঁ
আমাদের বোট বেরিয়ে গেছে না, আর এই একটা বোট আবার আসলো, ওই দিকটা আসলো, ওই বোটটাই ওরা উঠবে।
হ্যাঁ,
আর এইখানটা যেটা গেল সেটা আমাদেরটা ছেড়ে গেল।
হুম।
তাহলে যাই, তা মাছ বের করতে যাও। তাহলে কি মাছ?
মাছ বলতে মার ধরা চিংড়ি, আগের গনের ধরা চিংড়ি এই মনে হয় আজকে শেষ হবে। শেষ হয়েও হবে না, শেষ হয়েও হবে না, আরো এক কৌটোতে থাকবে।
না শেষ হবে না, না দুই কৌটো থাকবে, ছোট চিংড়ি আছে।
না, আমি দুটো বের করে করবো, একটা ছোট আর একটা বড় বের করবো, তাহলে একটাই থাকবে।
হ্যাঁ তাহলে কি একটা
আর এগোনে তো এখনো ধরবে, ধরবে বলতে অলরেডি ধরা শুরু করে দিয়েছে, একদিন ধরেছে, কিন্তু সেই মাছ রান্না করব না। আর এগোনে যে মাছ ধরা শুরু করেছে আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে সেটা দেখেছেন। রাত্রিবেলা সন্ধে পড়লে আর আটকে রাখা যায় না। এখন তাই এই জোয়ারে তাই বলছে থোপা ফেলবো, এই করবো সেই করবো।
তো ওই ছোট কুটোয় চাওড়া চিংড়ি ধরিনি তিনটে, তাই আবার ওই ছোট কুটোয় চিংড়ি, ছোট চিংড়ির সঙ্গে তুই ধান টান
ভালো করে না, বাইরে ছাড়তে পারে না, বাইরে এখন ছাড়ো না। রান্না বান্না টান্না করে নেই, নাই ওরা শুধু ঘরে উঠে যাচ্ছে, বাগানে উঠে যাচ্ছে, দেখার লোক হবে না। তুমি এর মধ্যে ছাড়তে লাগো,
ভাত আছে।
ভাত আছে দুটো দিতে লাগো, তাহলে হচ্ছে ও অসুবিধা হবে না। আর এই ভিজে ঘাস খালি ওরা অসুস্থ হয়ে পড়বে। আর একটু বেলায় রোদ ছাড়ুক। ওমা আজকের একটা কাজ করো না, ওই ওপর তালা বন্ধ করে রাখো।
মুরগির ডিম, মুরগির ডিম, মুরগির ডিম,
হ্যাঁ ওই জন্যই ডাকাডাকি করেছে, মুরগি ডিম পেড়েছে, ওই জন্যই ওরম ডাকছিল।
ডিম পড়েছে, ডিম পড়েছে। তবে ভোরবেলায় জানি মুরগি খুব ডাকতো, আমি ছাড়ার জন্য ব্যস্ত হয়েছি। এত ভোরে তো ছাড়ি নে, তো ছাড়তে হবে। তো দেখি যে এর খোলে ডিম চলে আসতেছে সঙ্গে।
তা না আর আছে,
না না আজকেরই সবে বেরিয়েছে।
কালকেও ডাকছিল বলো,
তা সে কালকে ডাকলি কি হবে, ওর খোলে তো আমি একটাই দেখতে পাচ্ছি। আমি একটা লাঠি দিয়ে দেখবো, খড় তো খড়ের ভিতরে দেখতে গেলি তো।
কালকে সকালেও কিন্তু এই একই ডাক ডাকছিল। হ্যাঁ এই যে এই কালো মুরগি এই মাচার উপর উঠলো লাফ দিয়ে এই ডিম পেড়েছে, আর এগুলো ওর বাচ্চা
না এই একটাই।
থাকে তো। ওমা ওই একটা ডিম এক কোনায় রাখো, তুলো না, তুলো না, এক কোনায় রাখো।
হ্যাঁ ভেঙে টেঙে ফেলা নাকি?
ওই একটা ইয়ে ঝুড়ি বসিয়ে দিতে হবে ওর মধ্যে, বুঝলে? মুরগি হচ্ছে ডিম পাড়তে পারছে না।
কিচ্ছু দিতে হবে না, এই খড় দেওয়া আছে না, কিচ্ছু দেওয়া।
ও মা সৌরভ ছুটেছে, ডিম কই?
কেরা শোনা,
ডিম কই?
ডিম তুলবো না, ডিম বাসা তুলবো।
ডিম কই? তোর কি ঠান্ডা লাগে না কোনোদিন? তোর ঠান্ডা লাগে না?
এ ডিম তুলবো না, ডিমই বাসা তুলবো।
কিরম লাগছে?
হ্যাঁ ডিম পারলি মজা।
আমি আগে ডিম তুলতাম জানি না।
আগে কি পিয়ালি থাকতে বাবা রে, কাল সকালে আমার ধারে এগিয়ে এসছে। চল চল, হ্যাঁ চল। তোর মুখে কাঁচা দেওয়া থাকে যাতে ঠান্ডাটা না লাগে। খাবারটা নিয়ে আস, খাবার দিতে হবে, না দিলে ও শুনবে না। শুধু ডাকতে আমার মুখে দিয়ে চাইয়ে করবে, মা মা এরকম করে। একটা কিছু দিছি, এই যে ডালির ভুসি, বড়ি দেওয়া ডালগুন ঝাড়িছি আর ওই দিছি।
ওরকম সবজি খাচ্ছে।
হ্যাঁ আজকে এতে পুঁই শাক আছে, বেগুন আছে, আলু আছে। এই যে আলু, এই বেগুন, পুঁই শাক।
ওরে বাবা,
বাবা রে, কি একেবারে খাবার জন্য পাগল। আসবে তুমি খাবার শুধু আয় বললি হয়।
ডালি ভুসি দেওয়া না, টক টক করে খাই বেলাচ্ছে।
কি তোলা যায় দেখা যাক, বাগান থেকে তোলা যায় বলতে বড় বড় চাওড়া চিংড়ি আছে।
পুঁই শাক, পুঁই শাক
তো মা বলছিলাম যে অনেকদিন পুঁই শাক খাই নে, আগের দিন তো লাউ শাক খাওয়া হলো, পুঁই শাকটা অনেকদিন খাওয়া হয় না।
আজকের একটু মোটা পুঁই শাক দিয়ে ঝোল খাই।
তো ওই চাওড়া চিংড়ি দিয়ে পুঁই শাক হবে। আর এখন সকালবেলার যাতে একটু বেগুন পোড়া, সেটাও চিংড়ি দিয়ে মাখা হবে। আর একটু হালকা করে ডাল, ডাল করলেও হবে না করলেও হবে, তো সেটাও একটা চিন্তা ভাবনা করে দেখতে হবে।
হ্যাঁ,
আর এর ফাঁকে কিন্তু একটু আমরা চাটা খেয়ে নিলাম।
আর বাঁধাকপি ভাজবা
অত রকম করলি সকালবেলা খাইয়ে পারবো তো?
না, দুপুরে খাওয়া না, দুপুরে খাওয়া।
আসলে সকালে খাবো না, দুপুরেও থেকে যাবে, এরকম একটা ব্যাপার। আর কিছু বেগুন তুলতে হবে। বেগুন হয়েছে দেখুন এই গাছটায়।
তুলে নিয়ে গেছি হাফ ঝুড়ি।
তোমার বেগুন তোলা হয়ে গেছে?
হ্যাঁ, বেগুন ওই তুলে পাকার পিঠে ঝাঁপ দিয়েছি, পোড়াবো বলে।
তাহলে বেগুন তোলার ঝামেলা নেই, এরকম বেগুন গাছ হলে
না, এর খোলে কপি দেওয়া বেকার হয়ে গেছে জানো, একদম আলু গাছ পুরো ঢেকে নিয়েছে।
তো কপি গাছ ঢেকে গেছে।
ইয়ে তো বিট হবে কোন, কিন্তু আলু শাক খাবো একদিন।
ওই আলু শাক খাচ্ছে না তো?
হ্যাঁ, তবে তো আলু গাছের এই গরুর দিয়ে একটু বললো সেঁচ দে, পরের সেঁচ দে
তো তুমি আলু দেখেছো তো কই, আমাকে তো একদিনও আলু দেখালে না,
দেখাবো আরটা সেঁচ।
সাহস পাইনি তোলা দেখা
না না, আমার বাগানে কেউ হাত দেবে না,
না, বিনা অনুমতিতে।
বিনা অনুমতিতে, সাহস পায় না।
টক পালন দিয়ে এই পুকুরের মাছের ঝোল খেতে হবে, টক পালন তোলার মতো হয়ে গেছে।
টক পালন তোলার মতন হয়ে গেছে। পুকুরে জাল দিই কই মাছ দিয়ে টক পালনের ঝোল।
আজকে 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 আর জাল টাল দিও না তো।
না না, আজকে না, পুকুরে জাল দে কই মাছ মারিয়ে কই মাছ দিয়ে টক পালনের ঝোল।
কই মাছ কেন, ওই পুঁটি মাছের টক বাবা বলছিল, সেটাও ভালো লাগে।
হ্যাঁ, পুঁটি মাছ টক খাওয়ার জন্য ওগুলো খুব ব্যস্ত।
পুঁই শাক কোথার থেকে কাটবে এখানে?
না, মাছ হাতে মোটা পুঁইটা কেটে নিস।
হয়তো চলো, ভালো হবে। মাছ আর ওই পুঁই শাক কাটলি আর বিটুলিগুলো পরের দিন খালি হবে। রুম সব তালা বন্ধ, সবাই তো বেরিয়ে গেলেন, সন্ধ্যাবেলা ঢুকবেন। কুঁড়ি এসছে এই গাছগুলো দেখার মতো, বাপরে বাপ, একটা একটা গাছে যখন হবে কি সুন্দর দেখাবে।
হ্যাঁ
যারা এসছে না মা, তারা বলা বলি করছিল এই ফুল গাছ নিয়ে, তাহলে কি সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, মোটা পুঁই শাক বুঝলে, মোটা দিকে পুঁই শাক।
এই অতসী ফুল গাছের গোড়াটা দেখুন কি পরিমাণে মোটা হয়েছে, আর ঝাঁকালো হয়েছে সেই পরিমাণে, ওপরে ফুল ফুটে একদম।
ওই কোথায় বাড়িতে দেখো তো,
কোনটা টানাটানি করছো?
এইতে
ব্যাস ওইটা আর কি। দেখুন কি অবস্থা, একটা একটা ইয়েতে মনে হয় এক শ্বাস, বাবা একটা একটা থোকাতে মনে হয় এক শ্বাস। কতটা ওজন বাবা, অন্তত 5 কেজি ওজন হবে। আর কি কোনটা নিচ্ছ? আর বেশি একদম নিও না জানো,
এই তো না বেশি না,
নিয়ে আসো। বেগুন তো মা আগেই তুলেছে যখন, আর বেগুন তোলার ঝামেলা নেই। আর বেগুন গাছ থেকে তুলে আর আপনাদেরকে আজকে আর দেখাচ্ছি না। এই ফুল গাছটা ভাঙলো কি করে?
এই তো আগের দিন জল দেওয়ার পরেই দেখছি ভাঙ।
চলো এবার সোজা গিয়ে রান্নাঘরে বসে কাটাকাটি ভরপুর। চিংড়ি বের করা এক বাটি একদম জল দিয়েছি এর উপরে, আর এদিকে একটা বাটিতে অল্প ছোট সাইজের, তাও কম না, সব মিলিয়ে মিশিয়ে এখন এগুলো কাটতে হবে। এই যে বেগুন এতটা তোলা আছে বলে আর এখন তো তুললাম না, মা এগুলো তুলে ফেলেছে আগে। আর এই পুঁই শাকের ঝাঁপ এখন আলাদা আলাদা করে কাটতে হবে, ডাঁটা আর এই বিটুলি দুটো ভাগে করলে দুটো পদ হয়ে যাবে।
এই পুঁই শাকের ওই বিটুলিও রান্না করে নিলে হবে না, কাঠের জাল ও থুলি শুকিয়ে যাবে।
হ্যাঁ তো এই তো কাটছি তো একেবারে আলাদা করে।
হ্যাঁ
তুমি চিংড়ি মাছ বরফ ছেড়েছে আজকে?
হ্যাঁ
চিংড়ি শেষ হচ্ছে না। এই পুঁই শাকের ডিম সব কাটলে তো এক ঝুড়ি হয়ে যাবে।
হুম, তাহলে চিংড়ি মাছ আছে যখন ওরে কষ্ট দিলাম আছে।
না না না, আর এই মোটা পুঁই শাক, আহারে পুঁই শাক না, এটা পুঁই ডাঁটা।
মোটা পুঁই শাক আলু দিয়ে পুঁই ডাঁটা দে আর মোটা চিংড়ি দিয়ে ঝোল, কত ফাইন হবে না আলু দিয়ে ঝোল করলি।
হ্যাঁ চাওড়া দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে যেরকম লাগবে, এটা যদি হাঁসের মাংস হতো দু চারটে ফেলো,
হুম, আহা হা রে,
পরের বছর হাঁস খাবো বাড়ি বসে।
হাঁস বাড়ি না পুষলে খাওয়া যায় না, পাড়ায় চেষ্টা করে পাওয়া যায় না,
একটা হাঁস দামও নিচ্ছে যেরকম তা সে নিক, তাও খুঁজে পাওয়া যায় না। এই শীতকালে টালে যে একটু হাঁস খাবে সে হওয়ার মতন।
বাড়ি জিনিস না পুষলে হয় না।
মাঝখান থেকে একটু করে চিড়ে দিচ্ছি, কি সুন্দর আঁশ উঠে যাচ্ছে।
হুম, শাক করতে মজা আছে
হ্যাঁ মজাটা আমি নিই।
না,
চিংড়ি কাটতে কেমন মজা?
ও আর বলো না,
কেন?
মাছ কুটায় কোনো মজা নেই আমার।
তা তুমি তাহলে পুঁই শাক কাটো, আমি মাছ কাটি।
আর মা থাক, এ বছরটা আমি কেটে দেবো।
না, মরা মাছ কাটলে কোনো সমস্যা হয় না, জ্যান্ত এমনি কোনো কিছুতে কিচ্ছু হয় না।
না না, ও জন্য আমি বলিনি।
ওই বসে থাকা যাচ্ছে না অনেকক্ষণ, ওইটাই সমস্যা। এই পুঁই শাক কাটতে গিয়ে আমি কতবার উঠবো তার কোনো ঠিক নেই, ভিডিওতে হয়তো দেখা যায় না।
তাহলে মাছ মাছ নিয়ে মাছ করতে বসে উঠলে হবে।
সব কাটাকুটি একদম রেডি, কেটে ধুয়ে রেডি আছে, এবার শুধু রান্না করার পালা।
এরা ইয়ে দাঁড়া গেছে মানে পাখি টাখি তাই দাবার যাচ্ছে। এই সর, আমার ধারে আসবি না, যা।
দুদিকে দুটো কড়াই বসানো হয়েছে, এইবারে দুটো তরকারি রান্না হবে। ভাত আর ডাল সেদ্ধ হয়ে গেছে আগে, তো ডাল সেদ্ধটা রান্না করব না সেদ্ধ মাখা খাবো সেটাই একটা ব্যাপার। কাটাকাটি করতে কিন্তু বেশ ভালোই সময় লেগেছে। চিংড়ির মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। মিঠি কিন্তু সকাল থেকে বক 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 করেই যাচ্ছে। চিংড়িটা এদিকে একদিকে ভেজে তুলে নেবো, নিয়ে বড় ছোট আলাদা করতে পারবো। এখন সব একসঙ্গেই কাটা আছে।
হ্যাঁ
এপাশে কড়াইয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পুঁই ডাঁটাটা আগে চাপাবো, একটু পাঁচ ফোড়ন, থেতো করা রসুন এর মধ্যে। পুঁই ডাঁটা তো একটু শাক সবজিতে পেঁয়াজ রসুন না দিলে হয় না, আর পেঁয়াজ রসুনটার মধ্যে চলও আছে। কাঁচা লঙ্কা, টমেটো কুচি। অনেকদিন পরে পুঁই মিটুলি খাওয়া হবে পুঁই শাকের দিন, তাই না বলো?
হুম,
বাড়ি আসে তো সবসময় খাওয়া হয় না, এটা ওটা খেতে খেতে আর বাবা এ তো অনেকটা হয়েছে, দুটো ডাল কেটেছে তো।
তো হোক, খারাপ দা।
দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। অনেকদিন পর খাওয়া হচ্ছে না, ভালো লাগবে কেন,
আর চিংড়ি মাছ করলি সব ভালো,
জমে যাবেন।
সব ভালো না।
এটাকে এখন ভালো করে কষাতে হবে। আমার ডাল সেদ্ধ থাকবে মা? হ্যাঁ হ্যাঁ, ডাল, মুসুর ডাল সেদ্ধ করে মাখা কিন্তু ভালো লাগে। আবার বেগুন পোড়াতে হবে তো।
হুম হুম,
ওই চিংড়ি মাছের সঙ্গে দুটো কাঁকড়া ছিল, সেটাকে সেদ্ধ করে তার শাঁসটা দিয়ে বেগুন মাখা হবে, চিংড়ি আর দেবো না তাহলে।
ছাগলিন বোঝা আছে, সব তো গুছিয়ে তোমার হাতের ভিজে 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 রাঁধতে লাগে।
ছাগল আবার কোথায় বাঁধবো? সে নেই করলাম, কিন্তু ছাগল আবার কোথায় বাঁধবো এখন?
ঘাস
অতটা খাওয়ার পর আবার এখন ঘাস
ও সারাদিন খার দিলেই হয় ভালো।
করলে হয় করো, আমি রেডি নিচ্ছি, হয়ে যাবে না একটু। চিংড়িটা উঠিয়ে নেব, বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে এই তুলে নিলাম। কড়াইয়ে অল্প করে একটু তেল দিলাম। এবারে পুঁই শাকের ডিমটা চাপাবো। একটু শুকনো লঙ্কা তেলে, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পুঁই শাকের ডিমটা দিয়ে দেবো। কড়াইতে ধরবে, হ্যাঁ ও কমে যাবে। কি সুন্দর একেবারে পুঁই শাকের ডিমটা। এবার আস্তে আস্তে সব শক্ত হয়ে যাবে, পেকে যাবে। বেশি শক্ত হয়ে গেলে তো আবার খেতে ভালো লাগে না। অনেকে আবার একটু শক্ত ডিম পছন্দ করে, কিন্তু আমার অতটা পছন্দ হয় না। নরম নরম হলে যে কোনো পুঁই শাক বা ডাঁটা নরম নরম হলে চিবোতে পারবো না। তবে আজকে পুঁই শাকের ডাঁটা, এই পুঁই ডাঁটা চিবোবো, তার কারণ অনেক দিন খাই না, ভালোও লাগবে। কি সুন্দর হয়েছে দেখুন। এটা একটু জল দেবো, একটু কমে যাক, তারপরে লবণ হলুদ সব দেবো। এটা ভালো করে কষানো হয়ে গেছে পুঁই ডাঁটা। এবারে বড় সাইজের চিংড়ি একটু বাছা আছে, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। আর ছোটোগুলো নিচে নিচে দেবো। এটাকে মিশিয়ে এবার এর মধ্যে জল দেবো। মোটা মোটা ডাঁটা একটু সেদ্ধ হবে, জল বেশি করে দিলাম। আর চিংড়িটা আগে দিলাম, এর সঙ্গে পুরো সেদ্ধ হয়ে মজে যাবে। পুঁই শাকের ডিমের মধ্যে এবারে হলুদ গুঁড়ো অল্প একটু দিলাম, লবণ কমে গেছে দেখুন কতটা,
আর কম।
আরো কমবে। চিংড়িটা দেবো। ছাগল বেঁধে আসছে মা।
হ্যাঁ, ছাগল একদিন কলমি শাক ওইতে দিয়ে আলো,
আর বেগুন কিন্তু পোড়া হচ্ছে, উনুনের মধ্যে দেওয়া হয়েছে। অন্যদিন বেগুন শিকে করে পোড়াতে দিই, কিন্তু আজকে এইভাবে দিলাম। একবার গনগনে আগুন একদিকে পুড়তে থাকবে, একদিকে ওদিকে তরকারি হচ্ছে, আলাদা করে আর ধরতে হবে না। একটু জিরে গুঁড়ো, মোটামুটি আর একটু শুকনো শুকনো করলেই হয়ে যাবে।
জাল দিতে হবে।
তা জ্বলছে, এটার কি খবর?
পুঁই শাকের ডাঁটা সিদ্ধ হয়েছে।
ও কালারটা চেঞ্জ হয়ে কি দারুণ হয়ে গেছে। এই ডাঁটা সেদ্ধ হওয়াটা বেশ একটা কঠিন ব্যাপার। হয়ে গেছে, আর একটু বাকি আছে।
না
মতো অনেক মোটা না, হয়ে যাবে তো।
যা ঝোল আছে হয়ে যাবে। এটা কাট দা।
দেবো একটুখানি জিরে গুঁড়ো, কাট দেবো, বেগুনের জন্য তো দিতে পারছি না। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু ফুটে গেলে এটাও হয়ে যাবে। এবার শুধু ভাত বাড়তে হবে। তোমার লঙ্কা ভাজা আছে তোমার?
হ্যাঁ
আমি কিন্তু ভাজিনি।
ও ভেজে ভেজে রাখিস।
বাহ,
ওই যে কোনো ব্যাপার নেই তো। এই এবার ছাড়াবো।
গোনা আছে তো সব, আর দেখা যাচ্ছে। এবার একটা কাট দাও, ছোট করে একটা কাট দাও।
কি এর খোলে বেগুন থাকবে আমি দেখতে পাবো না তোর বেগুন। কাঠের জালে বেগুন পোড়ানো আর সেই বেগুন খাওয়ার স্বাদই আলাদা। আর এই গ্যাসে পোড়ালি সে একরকম লাগে, আর এ কাঠে পড়ে নিয়ে একদম জল টল মুড়ে একদম ইয়ে হয়ে যায়, মোমের মতন ভেতরটা একদম ভুরভুরি হয়ে পুড়ে যায়। এই যে এই ফাইন ভুরভুরি হয়ে যায়, এই যে এই।
এখন বেগুন মাখাটা করবো। মা ওদিকে ভাত বাড়ছে। ভাজা লঙ্কা, লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আবার কাঁকড়া যেটা ছিল সেটা শাঁস বের হয়ে গেছে, সেটাও বেগুনে পড়বে। আর সর্ষের তেল দিয়ে বেগুন পোড়া। ও এক আলু ছিল ভাতে, একটু দেবে?
হ্যাঁ
ডাল আর কেউ খেতে চাইছে না, ডাল মাখাও হবে না, কিচ্ছু হবে না। লবণ দিয়ে ডলে সর্ষের তেল, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়ো আর এই ধনে পাতা থেঁতো করা হামানদিস্তাতে। একটা কাঁকড়ার শাঁস তাও হয়েছে। ওমা আলু দিলে দাও, না হলে কিন্তু মাখা হয়ে যাচ্ছে। একটু আলু এর মধ্যে দিলাম, বেশ মাখাটা এবার জুতসই হবে। ও মা আসো আসো, আজকে খাওয়ার জায়গায় মা আর আমি। সৌরভ ওর একটু কাজ বাকি আছে করছে, মাঝখানে একটু টিফিন খেয়েছে, স্কুলে যাওয়ার সময় একেবারে খেয়ে যাবে। আর বাবাও বাড়ি গেছে, সৌরভের বাবাও এখন খাবে না। যার যখন খিদে পাবে, যার যখন খিদে পাবে সে তখন খেয়ে নেবে।
আমরা সকাল যাওয়াতে খেয়ে নিই। হ্যাঁ
তোমার আগে আমি মুখে দিলাম, তাড়াতাড়ি খাও।
হুম
কত কি না পড়েছে মাখাটার মধ্যে।
হুম আর সামান্য একটু কাঁকড়া ফেলে বার পড়েন না।
কাঁকড়াটা ছিল বলে আর চিংড়ি দিইনি। এবার বেলা বাড়ছে, আস্তে আস্তে লাগছে গরম, বলো মা।
হুম খাবি তো সেটা করবো।
আমার এই নাইটিগুলো না খুব গরম হয়,
হুম,
পশম টাইপের, হাতা লম্বা।
তুলো ফেটাম।
হ্যাঁ, এতে সোয়েটার না পরলেও কাজ মিটে যায়।
এরকম জামা আমরা ছোটবেলা গায়ে দিতাম, ছোট ছোট।
আচ্ছা, তুমি বড়বেলা গায়ে দেওয়া কথাই বলো, তোমার কিন্তু কমেন্টে লিখেছে মাসি আমাকে পড়ার জন্য।
না
আমি আবার উত্তরে লিখলাম যে মা ওসব পড়তে চায় না,
না না, আমি পারবো না।
সবাই পড়ে, না পড়ারও কিছু নেই।
আমার শাড়ির দাদাটাই পুরে পারতে না,
শাড়ির গাদাটা তুমি তো সেগুলো বের করবে না।
তো কত পারবে লোক একসঙ্গে।
একটা টমেটো এতে পুড়িয়ে দিলে টকটক একটু আরো একটা অন্যরকম।
তাই ধনে পাতা পড়েছে, বাইরের টাটকা ধনে পাতা ভুর ভুর করে সেন বেরোচ্ছে।
গোলমরিচের গুঁড়ো ভুরভুর করে, মানে সে গন্ধ কেউ পাচ্ছে না, আমরাই পাচ্ছি। কে ফার্স্ট হলো?
জানি
দুজনেরই তো একই অবস্থা।
অল্প দাও।
আর দিচ্ছি নে, আমি নেবো। এইটা আমি আবার ভালো খাই, যদি দেখি না পটপট করে তাহলে ভালো খাবো না। সেরকম এখনো হয়নি বলো।
না না, এখন দাঁড়িয়ে আছে।
মিঠি এত ডাকাডাকি করে ওর পাশে একটা শালিকও বসতে দেয় না।
I I দাও দাও।
সকালবেলা তো প্রচুর পাখি আসে বিভিন্ন রকমের।
একদিন পুঁই শাকের গন্ধ পাই না। আজকে তো
সত্যি তাই, অনেকদিন রান্না হয় না, না বিটুলি না পুঁইশাক না ডাঁটা। তবে চিংড়ি না পড়লে এই স্বাদ আসবে না।
খাবার নদীর চিংড়ি
নিরামিষ যতই ওই সর্ষে বাটা এটা ওটা দিয়ে করো না কেন, দু চারটে চিংড়ি পড়ে গেলে
তার উপরে আর কেউ উঠতে পারবে না।
কাঁকড়া দিই,
অবশ্যই।
কাঁকড়া চিংড়ি মাছ মা না করে না।
হুম, ঝোল
ঝোল
না। হুম, অনেক দিছো, আবার কত দিছো? 8 নয় দিছো। হ্যাঁ,
ভাল লাগবে।
সকালবেলা যাতে ভালো লাগবে। আমি যা চাপান বলি না হয়েছে।
ও মা কি দারুণ, সত্যি। পুঁই শাক খেতে হবে এবার মাঝে মধ্যে।
হ্যাঁ, হইল না আমার তো বড় চিংড়িটা একটু ছাড়িয়ে খায়।
হেবি।
মিষ্টি না?
হুম, হেবি।
চাওড়া চিংড়ি একটু মিষ্টি মিষ্টি লাগে। আমরা সকালবেলায় এই যে খাওয়া দাওয়া করলাম, এর উপরে যদি লুচি তরকারি পরোটা এটা ওটা দেওয়া হয় মন উঠবে না কিন্তু, বলো? আসলে যে যা খেয়ে অভ্যস্ত।
এইগুলো খালি শান্তি।
তো বেশ খাওয়া দাওয়া একদম জমে গেছে সব। তো আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।